আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো পূজা নিয়ে বাংলাদেশের সনাতন ধর্মের যারা আছেন, হিন্দু ধর্মের, তাদের আতঙ্ক আছে এবং সাথে সাথে আমাদেরও আতঙ্ক আছে। শেখ হাসিনা যখন ছিল, মানে এগুলির কোনো বালাই ছিল না আর কি, মানে মন্দির ভাঙছে, প্রতিমা ভাঙছে, হিন্দুদের ঘরবাড়িতে আক্রমণ হয়েছে এবং ভারতও কিছু বলে নাই। আমরা বাংলাদেশের কোনো নিউজ চ্যানেল বা কোনো রকমের প্রশাসনেরও কোনো অস্থিরতা আমরা ওরকম নড়াচড়া এসব কিছু দেখিনি আর কি। তো এখন শেখ হাসিনা ওখানে চলে গেছে, তাদের আতঙ্ক মানে এক লাফে আকাশে উঠে গেছে আর কি। তো আমরা দেখছি কিছুদিন আগেও এরকম 5ই আগস্টের পরে পলিটিক্যাল কারণে যেসব জায়গাতে আওয়ামী লীগের নেতারা যারা নাকি হিন্দু ধর্মের, তাদের উপরে আক্রমণ হচ্ছে এবং তারা সাথে সাথে এটাকে ধর্মীয় দিকে প্রচার করেছে আর কি, যে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না, সংখ্যা মানে লঘু যারা আছে আর কি, মাইনর যারা আছে, মাইনরিটি নিয়ে মোদির মানে রাত দিন মানে এক হয়ে গেছে আর কি, তাদের ঘুম হারাম। তারা বাংলাদেশের এই হিন্দু মাইনরিটির উপরে যেই নির্যাতন এগুলিকে কালারিং করেছে, মানে মাশরাফির ঘরে বাড়িতে যেই আগুন সেটাকে লিটন দাসের বলে চালিয়ে দিয়েছে। তো আমরা দেখছি যে তাদের এই মোদি গদি মিডিয়া যেগুলি আছে কি পরিমাণ মিথ্যা প্রপাগান্ডা এসব ছড়াইছে আর কি, তাদের দেশের মধ্যে মিথ্যা বলে তাদেরকে উস্কায় দিয়েছে আর কি। এবং তারা অনেক বাংলাদেশে যেই খবর বা বাংলাদেশের যেই ব্যাপারগুলি আছে, ডক্টর ইউনূস বারবার বলেছে যে তোমরা বাংলাদেশে আসো, এসে দেখো। এবং তারা আসার পরেও এই যে TV9 আরও কি কি যেন চ্যানেল আছে, TV9 বাংলার এরকম আমি তো নিজে দেখছি যে তারা মন্দিরে রাতের বেলা গেছে, গিয়ে দেখাচ্ছে যে হিন্দুরা যারা আছে কিছু মানুষ, তারা হিন্দিতেই কথা বলতেছে এবং তারা বলতেছিল এটা ওই যে 5ই আগস্টের ঠিক পরপর যখন ওই যে ডাকাতি টাকাতি হচ্ছিল, এবং ওই সময়ে তো আমরা দেখছি যে পলিটিক্যাল কারণে আওয়ামী লীগ আক্রান্ত হয়েছে, তাদের গণভবন আক্রান্ত হয়েছে, 32 নাম্বার তাদের পার্টি অফিসগুলো। তো তখন তো মানে কোনটা হিন্দু কোনটা মুসলিম এগুলি তো বাছ বিচার করে নাই। হ্যাঁ, মানুষজন তো তাদের উপরে যে ক্ষিপ্ত রাগান্বিত, তারা তো মানে যতটা পারে এগুলিকে মানে কন্ট্রোল করে তাদের উপরে, এটা স্বাভাবিক। একটা যখন বিপ্লব হয়, বিপ্লবের পরে এটা ডক্টর ইউনূস এটা বারবার করে বলেছে, কিন্তু তারা মানতে নারাজ। তারা বারবার খালি বলে যে না, এখানে যেই ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, এটাকে তারা মানতেই নারাজ, বরং এটাকে তারা এসে উগ্রবাদী, মৌলবাদ, এদের উত্থান, জামাত শিবির এইসব এগুলি করেছে, আমেরিকার কনস্পাইরেসি থেকে চলে করেছে, এইসব নিয়ে তারা খুব ব্যস্ত ছিল। তাদের গদি মিডিয়ার এইসব নিউজ থেকে আমরা বাঁচার জন্য মানে মলম সাংবাদিক বা মলম বিক্রেতা এইসব মানে রিপাবলিক বাংলার যে উপস্থাপক আছে তাকে নিয়েও আমরা মিম বানাইছি, আমরা ভিডিও বানাইছি, ট্রোল করছি এগুলো নিয়ে, তার এই দৌড়াদৌড়ি লাফালাফি নিয়ে। তো এখন দেখেন দুর্গাপূজা চলে আসছে এবং দুর্গাপূজায় এই কিছুক্ষণ আগে আমি একটা নিউজ দেখলাম এই সময়, এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের একটা নিউজ ইয়ে, তো তারা সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে কোট করছে আর কি। হ্যাঁ, তো টাইটেলটা এরকম যে দুর্গাপূজায় অশান্তির আশঙ্কা, বাংলাদেশে নিরাপত্তা নিয়ে বিশেষ বার্তা সেনাপ্রধানের। তো এখানে হাইলাইটসের মধ্যে বলা হচ্ছে দুর্গাপূজা আতঙ্ক কাটছে না বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের, একাধিক মন্দির ও পূজা মণ্ডপে গিয়ে প্রতিমা ভাঙচুর করার অভিযোগ, নির্ভয়ে পূজা করার আশ্বাস দিলেন বাংলাদেশের সেনা প্রধান। তো এইটা আসলে আমরা দেখতে পেলাম। তো এখানে ওয়াকারুজ্জামান সাহেবের এরকম একটা তাদের আশ্বাস টাশ্বাস এগুলি দিয়েছে। তো আমার কথা হলো যে মানে এই যদি হয়ে যায়, দুর্ঘটনা যদি ঘটে যায় তাহলে কি হবে? দেখেন এখানে হিন্দুস্তান টাইমস থেকেও বাংলা ভার্সানের যে নিউজ আছে সেখানেও এরকম বলছে যে সরকার নিরাপত্তার আশ্বাস দিলেও বাংলাদেশে অনেক পুজো বাতিল, ভয়ে উদ্যোক্তারা। তো যেগুলি কন্ট্রোলের বাইরে অনেক রিমোট এলাকায় চরটরের মধ্যেও আছে আমি দেখছি, তো ওইসব জায়গাতে মানুষও যায় না, খুব কম যায় আর কি। তো ওইসব জায়গাতে ঘটছে, হ্যাঁ, দু একটা যে ঘটনা ঘটে নাই ওই সময়, এখনকার ব্যাপারটা বলছি না, যে 5ই আগস্টের পর পর এরকম মানে ইন্টেনশনালি এগুলি করা হয়েছে আর কি। মানে একেবারে ওই যেমন বাংলাদেশের হিন্দু জোট আছে, তো তাদের মহাসচিব বলেছেন যে একেবারে রিমোট এলাকাগুলিতে, যেসব জায়গাতে শহরের মাঝখানে সেসব জায়গাতে এগুলি হয় না আর কি। তো এটা ইন্টেনশনালি করা হয়েছে, করিয়ে এগুলিকে মানে কালারিং করা। এবং এই দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যজোট, তারা ওই আওয়ামী লীগেরই একটা উইং হিসাবে কাজ করে, তারাও এই জিনিসটাকে হাইলাইট করছে আর কি, যে বাংলাদেশের মাইনররা খুব মানে নির্যাতিত হচ্ছে এইসব আর কি। তো তারা এগুলো যত বলবে তাদের মানে ভারতের মোদির বাংলাদেশের উপরে মানে ওয়েস্টার্নকে আমেরিকাকে বলতে আরো বেশি সুবিধা হবে। এবং আমরা অনেকে আশঙ্কা করতেছে যারা এই মানে বিশেষ করে আওয়ামী লীগ চাচ্ছে যে ভারতের তারা সোলজার টোলজার নিয়ে <laughs> ঢুকে যাক ৭১-এর মতো এবং আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসায় দিক আর কি। তো ওই আশায় ঘুরে বালি, কিন্তু মানে এটা ঠিক যে রিমোট এরিয়াতে যেসব জায়গাতে মানুষজন কম যায় ওইসব জায়গাতে পূজা মানে এরকম মন্দির বা এইসব পূজা অনুষ্ঠানটা আপাতত না করাই উচিত আর কি। তো এখানে আমি আর ডিটেলস পড়লাম না। তো দেখেন এরকম আরও নিউজ আসছে, যেমন বাংলাদেশের সময় টিভি তাদের অনলাইন ভার্সন এরকম আছে। তো এখানে বলা হচ্ছে যে সীমান্ত এলাকায় পূজার নিরাপত্তা দিতে ক্যাম্প করলো বিজিবি। তো এইটা আমি দেখতেছি যে একেবারে বিজিবিরাও বাংলাদেশ থেকে মানে বাংলাদেশের বাহিনী। এবং দেখেন এখানে ভয়েস অফ আমেরিকা থেকেও বলা হচ্ছে দুর্গাপূজায় নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে সেনাপ্রধান। তো দেখেন আমার আসলে মূল কথা কি যে যদি ঘটনা ঘটে যায়, ধরেন এখানে একটা বোম্বিং হইলো, পূজা করতে গিয়ে মানুষজন আহত নিহত হইলো আর কি, তো এটা স্বাভাবিক। তো এটা হইলে পরে আমরা কি করতে পারি?
খুব একটা জটিল একটা ব্যাপার এবং আগামী দিনগুলো আসলে বাংলাদেশের জন্য খুব ক্রুশাল। বিশেষ করে এই পূজাটা পার করাটা এখন ডক্টর ইউনূসের সরকারের প্রতি একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আর কি। মানে ব্যাপারটা এরকম যে ভারত তার ওই সেভেন সিস্টারে ওইদিকে মণিপুরে কি হচ্ছে, কাশ্মীরে কি হচ্ছে, মানে খালিস্তান থাকলো কিনা চলে গেল, হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানে তাদের যে মানে প্রবলেমগুলো সেগুলো নিয়ে তারা মানে তারা কোনোভাবেও চিন্তিত না। তাদের মধ্যে যে এই জিনিসগুলো প্রবলেমগুলো আছে, তারা এখন চাচ্ছে যে বাংলাদেশে বা একটা ক্যাওটিক একটা সিচুয়েশন হোক এবং সেটার একটা তারা অ্যাডভান্টেজ নিবে আর কি। তো আমি জানি না যে এরকম আসলে কনস্পাইরেসি কোথায়, কারণ আমি আরও একটা ভিডিও বানিয়েছি, সেখানে বলার চেষ্টা করেছি যে অয়েল ট্যাঙ্কার যে দুটো ভেসেল ছিল মানে একেবারে সমুদ্রে মানে বহির্নোঙরে যেই জাহাজ, মূল জাহাজ, সেখান থেকে তেলগুলি ক্যারিয়ারের মতো করে তারা চট্টগ্রাম বন্দরে মানে নিয়ে আসে। তো সেরকম দুটা জাহাজে 11,000 টন করে, মোর দ্যান 11,000 টন করে ক্রুড অয়েল ছিল, সেখানে কিন্তু তারা আগুন লাগাই দিছে। তো এটা কে করেছে এটা নাশকতার কথা বলা হচ্ছে। ওই একেবারে একদিন আগে যেটা যেই জাহাজটায় আগুন লাগানো হয় রাতের বেলা একেবারে 12টা 1টার দিকে, সেখানে স্পিড বোট নাকি একটা চলে যায় আর কি, এবং ঠিক উপরে জাহাজের উপরে 3 জায়গা 4 জায়গা থেকে আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয় এবং তারা এইটা থেকেই বুঝতে পারে যে এটা একটা নাশকতা এবং নাশকতারকে মাথায় রেখে তারা কাজ করতেছে। এখন আমি ধরে নিচ্ছি যে বাংলাদেশে একটা পূজাতে একটা ডিজাস্টার হবেই, এটা ভারতের একটা প্ল্যান, আওয়ামী লীগের একটা প্ল্যান, এটাকে এখন কিভাবে কাউন্টার করা যায়। আজকে আমি দেখলাম যে ডক্টর ইউনূস সাহেব মানে সেনাবাহিনী প্রধান এবং অন্যান্য সেনা কর্মকর্তা যারা আছেন তাদেরকে নিয়ে মিটিং করতেছেন। হোপফুলি এগুলা নিয়েও আলাপ আলোচনা হচ্ছে এবং আমি জানি না যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এবং ভারতের রয়ের যে মানে সোর্স যেগুলো ছিল আর কি, ডিজিডিএফআই, এনএসআই, এগুলি মানে কতটা ইনট্যাক্ট আছে এবং তারা নিষ্ক্রিয় যদি হয়েও থাকে, নিষ্ক্রিয় হওয়ার পরে এখন ডিজিডিএফআই, এনএসআই, এসবি মানে ডিবি, তারপরে অন্যান্য যে এনএসআই তো বললামই, সিআইডি, এদের কি অবস্থা এখন? আমাদের বাংলাদেশের গোয়েন্দারা যদি ঠিকমতো কাজ না করে বা মানে তারা যদি রয়ের হয়ে কাজ করে, তো এগুলি আসলে থামানোর কি উপায় আছে আমার জানা নেই। আমি আসলে মানে ভয়ভীতি ছড়াচ্ছি না, এটা একটা আশঙ্কা। আশা করি যে প্রশাসন এবং সব বাহিনীর যারা আছেন, পুলিশও আস্তে আস্তে আমাদের সামনে আসতেছে। তো প্রত্যেকটা বাহিনী, হ্যাঁ, বিজেপি, পুলিশ এবং আনসার, তারপর ওদিকে র্যাব, সবাই মিলে আমাদের শত্রুদেরকে আসলে চিহ্নিত করি এবং একেবারে কাউন্টার অ্যাকশনে যাওয়া উচিত। যদি এরকম কোনো রকমের মানে ষড়যন্ত্র আমরা মাঠে দেখি আর কি। তো পূজাটা আসলে বাংলাদেশের একটা অংশ, আমাদের ধর্মীয় একটা অংশ। আমরা মুসলিমরা যেরকম আমাদের অনুষ্ঠানের মধ্যেও হিন্দুদেরকে আমরা দাওয়াত দিলে, আপ্যায়ন করলে তারাও আসে, আমরাও তাদের পূজা দেখতে যাই। এই যে আমাদের মাঝখানে যে একটা সৌহার্দ্যপূর্ণ যে একটা সম্পর্ক, এটা ভাঙতে চায়, এটাতে চির ধরাতে চায় হচ্ছে আওয়ামী লীগ এবং ভারত। তাদের স্বার্থ আছে যে আমাদের হিন্দু মুসলিমের মধ্যে যদি আমাদের মধ্যে একটা অবিশ্বাসের মানে শুরু হয়ে যায়, অবিশ্বাসের রাস্তা শুরু হয় এবং আমাদের সম্পর্কটা যদি খারাপ হয়ে যায়, তাহলে তারা এইটাকে ক্যাশ করবে আর কি। তারা বলবে যে বাংলাদেশের উগ্রবাদের জন্ম হয়েছে, বাংলাদেশের মানে মৌলবাদের জন্ম হয়েছে এবং তারাই সঠিক। বাংলাদেশের মানে শেখ হাসিনা না থাকলে পারে এইসব উগ্রবাদ, মৌলবাদ এবং সন্ত্রাসী গ্রুপ যারা আছে তারা মানে বাংলাদেশের জন্য নিরাপদ না এবং সংখ্যালঘুদের জন্য নিরাপদ না। এটা ওয়েস্টার্নরা আবার খুব ভালো করে খায়। এখন বহির্বিশ্বে যেটা দেখা যাচ্ছে এই মানে নানা রকম যুদ্ধ বিদ্রোহ, তো সেই জায়গাতে আসলে মানে বাংলাদেশের শান্তিটা খুব জরুরি। যারা বাহিনী আছেন, প্রশাসন আছেন, তারা জিনিসটা খুব সিরিয়াসলি দেখবেন এবং আমরা খুব সৌহার্দ্যপূর্ণভাবে এই পূজাটা দেখতে চাই, কাটাতে চাই, সেটাই হচ্ছে যে আমরা আশা করবো আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।